আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আগামী বছর যারা দশম শ্রেণীতে উঠবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যারা ssc পরীক্ষা দিবে, তাদের ssc পরীক্ষার নতুন কারিকুলাম অনুযায়ী কী কী পরিবর্তন আসবে এবং কীভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আগামী দু হাজার ছাব্বিশ সালে ssc পরীক্ষা অনুষ্ঠিত হবে দীর্ঘ পাঁচ ঘন্টা। দীর্ঘ এই সময়ে শিক্ষার্থীরা পরীক্ষায় হলে অবস্থান করতে হবে, তবে পরীক্ষার মাঝখানে বিরতি থাকবে। নতুন কারিকুলাম অনুযায়ী আগামী বছর ssc পরীক্ষা অনুষ্ঠিত হবে দশটি বিষয়ের উপর। সেগুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিক্ষা ও সংস্কৃতি। শুধুমাত্র দশম শ্রেণীর বইয়ের উপর ssc পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় প্রকল্পভিত্তিক কাজ, সমস্যা সমাধান, অ্যাসাইনমেন্টের পাশাপাশি লিখিত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে, যেখানে পঞ্চাশ পার্সেন্ট থাকবে লিখিত পরীক্ষা এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট থাকবে কার্যভিত্তিক মূল্যায়ন। বর্তমান সময়ের মতো আলাদা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ বর্তমান সময়ে যেরকম এক college অন্য কলেজে কিংবা এক school অন্য স্কুলে গিয়ে পরীক্ষা হয়, সেভাবেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। নতুন কারিকুলাম বাস্তবায়নে ssc পরীক্ষা সুষ্ঠুভাবে নেওয়ার জন্য বিষয়ভিত্তিক ছয়শো শিক্ষকের সমন্বয়ে বিশেষজ্ঞ দল গঠন করা হবে, যাতে সুচারুভাবে পরীক্ষা সম্পূর্ণ করা করা যায়। তবে এখনও অনেকগুলো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়া বাকি, যেমন মোট কত নম্বরে পরীক্ষা হবে, পরীক্ষার মাঝখানে বিরতি কতক্ষণ থাকবে, এছাড়া আরও বিষয়গুলো চূড়ান্ত হওয়ার বাকি আছে। সেই বিষয়গুলো চূড়ান্ত হওয়ার পরপরই আমি তোমাদের জানিয়ে যাওয়ার চেষ্টা করব। এছাড়াও ssc পরীক্ষার নাম ও পরিবর্তন হতে পারে, তবে কী নাম হবে সেটা এখনও চূড়ান্ত করা হয়নি। এই পরীক্ষা কত নম্বরে হবে বা মোট কত নম্বরে থাকবে এই বিষয়ে প্রতিবেদনে কিছু বলা হয়নি, অর্থাৎ পরীক্ষার নাম্বার বা ফলাফল কীভাবে গ্রেডিং করা হবে সেই বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি তৈরি করা দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণী শেষে পাবলিক মূল্যায়ন পরীক্ষা সংক্রান্ত প্রতিবেদন থেকে এই সকল তথ্য জানা যায়। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।